সারা ভারত জুড়ে চলছে আজ সংগ্রাম, সারা ভারত জুড়ে চলছে আজ সংগ্রাম, আর সময় নেই হাতে এক হও মুসলমান। এনার কভু এনআরসি আর কভু ওয়াকাফের নিয়ে নাম, জুলুম করে মোদের ওপর বেদিন আর বেঈমান। সারা ভারত জুড়ে, সারা ভারত জুড়ে চলছে আজ সংগ্রাম, সারা ভারত জুড়ে। ওয়াকাফের নামে নিতে চায় সব মসজিদ কেড়ে, বাবরির মতো কি মসজিদ, বাবরির মতো সব মসজিদ কি দেবে ছেড়ে। ওয়াকাফের নামে নিতে চায় সব মসজিদ কেড়ে, বাবরির মতো সব মসজিদ কি দেবে ছেড়ে। বন্ধ করছে নামাজ আজান, রাখো কি খবর, একদিন কেড়ে নেবে তোর মা বাপের কবর, একদিন কেড়ে নেবে তোর মা বাপের কবর। ওয়াকাফের আইন এত কঠিন, আর ঘুমিয়ে কেন মুমিন? তিয়াত্তর ফেরকার লড়াই করি সারা জীবন, ওয়াকাফ আইনের বিরুদ্ধে লড়াই করতে হবে এখন। সারা ভারত জুড়ে চলছে আজ সংগ্রাম, আর সময় নেই হাতে এক হও মুসলমান। এনআরসি আর কবু ওয়াকাফের নিয়ে নাম, জুলুম করে মোদের ওপর বেদিন বেঈমান। সারা ভারত জুড়ে চলছে আজ সংগ্রাম, আর সময় নেই হাতে এক হও মুসলমান।
আজকে এই কথা আমরা দেখি, যদি ইতিহাস খুলে খুলে দেখি, সাতশো বছর মুসলমান রাজত্ব করেছিল, সেই দিন কোনো মন্দির ভাঙা হয়নি, সেদিন ওই এই দুনিয়াতে কোনো জায়গার অভাব ছিল না, যেখানে মসজিদের জায়গায় মসজিদ হয়েছে, মন্দিরের জায়গায় মন্দির হয়েছে, সবাই আরামে ছিল। কিন্তু আজকে বর্তমানে একবার ভালো করে দেখলে হবে, লিখছে দেখুন,
সাতশো বছর শাসন ছিল মুসলিমদের হাতে, সাতশো বছর শাসন ছিল মুসলিমদের হাতে, হিন্দু মুসলমান সবাই ছিল একসাথে। এমন সরকার এসেছে, এমন সরকার বসেছে আজ সিংহাসনে, ধর্মের নামে মানুষকে লড়াতে জানে। হিন্দু মুসলমান হও সাবধান, হিন্দু মুসলমান হও সাবধান, তবে বাঁচবে সোনার হিন্দুস্তান। ইংরেজের বিরুদ্ধে লড়াই ছিল যেমন, ইংরেজের বিরুদ্ধে লড়াই ছিল যেমন, এই সরকারের বিরুদ্ধে লড়তে হবে এখন। সারা ভারত জুড়ে চলছে আজ সংগ্রাম, আর সময় নেই হাতে, এক হও মুসলমান, সারা ভারত জুড়ে।
শেষ কথায় কবির মনের ফরিয়াদ লিখছে দেখুন।
নারী ধর্ষণ, শিশু হত্যা আর মানুষ খুন, সারা দেশে হচ্ছে রোজ এমন জুলুম। বোরখা দাড়ি টুপি দেখলে করে আক্রমণ, বোরখা দাড়ি টুপি দেখলে করে আক্রমণ। জানি না এ হিংসা শেষ হবে কখন, জানি না এ হিংসা শেষ হবে কখন। এত কিছুর পরে ধৈর্য ধরে আছি চুপ করে, প্রতিবাদের আওয়াজ যদি না করো এখন, প্রতিবাদের আওয়াজ যদি না করো এখন, তানবীর কালাম প্রতিবাদ আর করবে কখন, তানবীর কালাম প্রতিবাদ আর করবে কখন। সারা ভারত জুড়ে চলছে আজ সংগ্রাম, আর সময় নেই হাতে, এক হও মুসলমান।
আজকে দেখছেন এই কয়েকদিনের মধ্যে একটা দুটো মাদ্রাসা দেখছেন না সোশ্যাল মিডিয়াতে তালা মেরে দেওয়া হচ্ছে, কোন গোরস্থানকে সিল করে দেওয়া হচ্ছে, বন্ধ করে দেওয়া হচ্ছে। এগুলো হলো চক্রান্ত। আস্তে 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 তোমার ভিতরে ঢুকে সব খোকলা করে দেবে। বলছে এই ওয়াকাফ মানে কি? এটা আল্লাহর সম্পদ, এবং এই দুনিয়াতে আরো অন্যান্য ধর্মে তাদের দেবত্ব সম্পদ আছে, তাদের ধর্মের সম্পদ আছে, কই অন্য ধর্মের সম্পদের জন্য কারোর কষ্ট হয়নি। আজকে নাকি মুসলমানদের ওই ওয়াকাফ সম্পত্তি চুরি হয়ে যাচ্ছে, তাই এই বেধর্মীরা এই সম্পদ ওয়াকাবের ওয়াকাব বোর্ডের মধ্যে বেধর্মীদের দেওয়া হবে। তাই তারা আজকে ঢোকার পরে তারা একটা একটা করে খুঁটে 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 কাগজপত্র বার করে আমাদের অন্য জায়গায় অন্য অন্য চিন্তা ভাবনা করে আজকে একটা যদি বড় গোরস্থান, তিনটে গোরস্থান থাকে, তখন বলবে যে একটা গোরস্থানে কাজ চলে যাবে। আজকে যেই গোরস্থানে আমাদের মা বাপকে শোয়ানো আছে, দাফন করানো আছে, সেইখানে হয়তো বুলডোজার দিয়ে আমার মা বাপের সেই মাটি দেওয়ার জায়গাটা সেইখান থেকে আছড়ে আছড়ে তুলে নেবে। আজকে যদি না সাবধান হও, আজকে যদি না প্রতিবাদ করো, আর কখন করবে, আর কবে করবে? শেষ কথা কবি আরো কি লিখছে দেখুন,
ওয়াকাফের নামে নিতে চায় সব মসজিদ কেড়ে, বাবরির মতো সব মসজিদ কি দেবে ছেড়ে, বন্ধ করছে নামাজ আজান, রাখো কি খবর, একদিন কেড়ে নেবে তোর মা বাপের কবর, একদিন কেড়ে নেবে তোর মা বাপের কবর। ওয়াকফ আইন এত কঠিন, আর ঘুমিয়ে কেন মুমিন, তিয়াত্তর ফেরকার লড়াই করি সারা জীবন।
আমরা ফেরকা পারাস্তি করে কে কে দেওবন্দি, কেউ সুন্নি, কে আহলে হাদিস, কে বেরেলি, কে এই মাযহাব, কে ওই মাযহাব করে আমরা সারা জীবন লড়েছি। আজকে লড়ার সময় এসে গেছে, একটা বাঁধনে একটা জায়গায় এসে সবাই মিলে লড়ার সময় এসেছে। রাখুন আপনার ফেরকা, তিয়াত্তর ফেরকা চারিদিকে চারিদিকে ছড়িয়ে যাক, কিন্তু আজকে একটা দলবদ্ধ হয়ে আমরা এক হয়ে সব জায়গায় মুসলমানরা এর বিরুদ্ধে লড়াই করে উঠি। লিখছে দেখুন,
তিয়াত্তর ফেরকার লড়াই করি সারা জীবন, ওয়াকফ আইনের বিরুদ্ধে লড়াই করতে হবে এখন। সারা ভারত জুড়ে চলছে আজ সংগ্রাম, আর সময় নেই হাতে এক হও মুসলমান, আর সময় নেই হাতে এক হও হিন্দু ও মুসলমান, আর সময় নেই হাতে এক হও মুসলমান।
আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। চলো এবার শেষ gojol শহীদ কারবালা, আমরা গিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নেব। আমার রুল ভাই বললে একটা পর্যন্ত হবে, একটা তেইশ হয়ে গেল। হ্যাঁ একটা তেইশ হয়ে গেল। হ্যাঁ এই তো শেষ শহীদ কারবালা ইমাম হোসেন।
এই মাইক ম্যান ভাই, কি আসাদুল ভাই,
ঘুমিয়ে যা রে লাল আমার, কিছু নেই তোকে দেবা।
এ ফাতেমা আজ বেগানা, এক দানা নেই ঘরে খাবার, ঘুমিয়ে যা রে লাল আমার, কিছু নেই তোকে দেবার, ঘুমিয়ে যা রে লাল আমার, কিছু নেই তোকে দেবার। আয় আয় আকাশের চাঁদায়, এই নে চুমা দে এর পায়, আয় আয়
আকাশের চাঁদায়, এই নে চুমা দে এর পায়।
মোর মাসুমলি মোর মাসুমলি জানের কলি, তুই এলি বাপ রোজার মাসে,
একটু দুধ খারে শুধু মধু নিয়ে দেখে আসে, ওরে হুর মালিকা,
ওরে হুর মালিকা তোরা ফিরে যা, রেখেছে রোজা লাল আমার, ঘুমিয়ে যা রে লাল আমার, কিছু নেই তোকে দেবার, ঘুমিয়ে যা রে লাল আমার, কিছু নেই তোকে দেবার। এ ফাতেমা আজ বেগানা, এক দানা নেই ঘরে খাবার, ঘুমিয়ে যা রে লাল আমার, কিছু নেই তোকে দেবার, ঘুমিয়ে যা রে লাল আমার, কিছু নেই তোকে দেবার। ধন্যবাদ। এবার শহীদে কারবালা ইমাম হোসেনকে নিয়ে শানে শাহাদাত পরিবেশন করে আজকের এই সুন্দর হ্যাঁ লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলো।
ওই সব মিক্স করে গিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, ওয়াকাফ তোমরা কি প্রতিবাদ করবে বলছো? হ্যাঁ ঠিক আছে, আমি গিয়ে গাইবো, কিন্তু একটা শর্ত আছে। শর্তটা হলো, আমি কালকে গজলটা রেকর্ডিং করেছি, আজকে কমপ্লিট হয়েছে, কালকে শুটিং করে মোটামুটি শুক্রবার পর্যন্ত আমি ছাড়বো আমার চ্যানেলে। হ্যাঁ, অ্যাকচুয়ালি আমার পরে ছাড়তে হবে কিন্তু, হ্যাঁ, কিন্তু তার আগে আমি গাইবো। আর তোমরা যে কটা ছেলে, যে কজন আমাদের সেটিংয়ের লোক, যেরকম গরুওয়ালা ভাই, আমাদের জাকির ভাই, গিরিল ভাই, আমাদের রুল ভাই, এবার আরও দুটো তিনজন আছে আমি নাম জানি না, হ্যাঁ, তারপরে ওই ছোট খোকা ভাই, যে ছোট খোকা, ওই হ্যাঁ, আর তো ওরা হচ্ছে আমাদের, এরা নিজের, মানে যা বলি শোনে।
হ্যাঁ হ্যাঁ, ওই ছোট খোকা বলে, ও সেখানে সে কথা কও, সেই ছোট খোকা।
কিছু কিছু মানুষ আছে মানে খারাপ ভাববে না, আমি যেটা বলি সেটা খাস করে আমি যদি বললাম হয়তো এই কথাগুলো ছাড়বে না ভাই, সেই কথাগুলো দিয়ে আর সেই থাম্বনেলটা লিখে ছাড়বে এরকম। হ্যাঁ হ্যাঁ, তাহলে তো ওইটা উর্দুটা গেয়ে দাও।
पुकारो या रसूल अल्लाह या हबीब अल्लाह, पुकारो या रसूल अल्लाह या हबीब अल्लाह, पुकारो या रसूल अल्लाह या हबीब अल्लाह। सरकार की आमद, दिलदार की आमद, पुरनूर की आमद, दिल थाम के बोलो पुकारो या रसूल अल्लाह या हबीब अल्लाह, पुकारो या रसूल अल्लाह या हबीब अल्लाह।
मरहबा, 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 मरहबा।
तुम भी करके उनका चर्चा अपने दिल चमकाओ, ऊंचे में ऊंचा नबी का झंडा हर घर में लहराओ, पुकारो या रसूल अल्लाह
या हबीब अल्लाह, पुकारो या
रसूल अल्लाह या हबीब अल्लाह, पुकारो
रसूल अल्लाह।
ইকো কম না, একটু মনিটরটা কমিয়ে দাও, গেইনটা নাও।
গে উঠছে এটা।
আরে চেক চেক, হ্যালো, ইকোটা বাড়াও, টাইমটা টাইমটা বাড়াও, লং করো।
চেক, হ্যালো, আচ্ছা এটা আলাদা কেন?
হ্যালো চেক, হ্যাঁ চেক।
पुकारो या रसूल अल्लाह या हबीब अल्लाह, पुकारो या रसूल अल्लाह या हबीब अल्लाह। तुम भी करके उनका चर्चा अपने दिल चमकाओ, ऊंचे में ऊंचा नबी का झंडा, ऊंचे में ऊंचा नबी का झंडा, अजमत वाला नबी का झंडा हर घर में लहराओ, पुकारो या रसूल अल्लाह या हबीब अल्लाह, पुकारो या रसूल अल्लाह या हबीब अल्लाह, पुकारो
या रसूल अल्लाह या हबीब अल्लाह।
जब तलक ये चांद तारे झिलमिलाते जाएंगे, तब तलक जश्न विलादत हम मनाते जाएंगे। जब तलक ये चांद तारे झिलमिलाते जाएंगे, तब तलक जश्न विलादत हम मनाते जाएंगे। नूर वाला आया है, नूर लेकर आया है, नूर वाला आया है, नूर लेकर आया है, सारे आलम पे ये देखो कैसा नूर छाया है। अस्सलातु वस्सलाम अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलाम अलैका या हबीब अल्लाह, अस्सलातु वस्सलाम अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलाम अलैका या हबीब अल्लाह। ईद मिलादुन नबी के शबे चरागा करके हम कब्र नूरे मुस्तफा से जगमगाते जाएंगे। नूर वाला आया है, नूर लेकर आया है, सारे आलम पे ये देखो कैसा नूर छाया है। अस्सलातु वस्सलाम अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलाम अलैका या हबीब अल्लाह, अस्सलातु
अस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु अस्सलामु अलैका या हबीब अल्लाह।
खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, नामों से आका पर हम सर कटा देंगे। लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह। करिया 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 बस्ती बस्ती जिक्र नबी का आम करो, प्यारे आका के दीवानों हाथ में डाले हाथ चलो। करिया करिया बस्ती बस्ती जिक्र नबी का आम करो, प्यारे आका के दीवानों हाथ में डाले हाथ चलो। हुब्बे नबी में हर दिल में तुम जाके दीप जलाओ, ऊंचे में ऊंचा नबी का झंडा हर घर में लहराओ। खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, नामों से आका पर हम सर कटा देंगे। लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक
लब्बैक लब्बैक या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या
दिल तड़प रहा है मेरा जल रहा है सीना, मेरा दिल तड़प रहा है मेरा जल रहा है सीना, ये दवा वो ही मिलेगी मुझे ले चलो मदीना, ये दवा वो ही मिलेगी मुझे ले चलो मदीना। एक रोज होगा जाना सरकार की गली में, एक रोज होगा जाना सरकार की गली में, होगा वही ठिकाना सरकार की गली में, होगा वही ठिकाना सरकार की गली में। मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, ये दवा वही मिलेगी, ये दवा वही मिलेगी, मुझे ले चलो मदीना। बोलो मदीना मदीना मदीना, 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 बोलो मदीना मदीना मदीना। पुकारो या रसूल अल्लाह,
या हबीब अल्लाह, पुकारो
या रसूल अल्लाह, या हबीब अल्लाह, पुकारो या रसूल अल्लाह,
या हबीब अल्लाह,
पुकारो या रसूल अल्लाह,
या हबीब
मेरा दिल तड़प रहा है मेरा जल रहा है सीना, मेरा दिल तड़प रहा है मेरा जल रहा है सीना, ये दवा वो ही मिलेगी मुझे ले चलो मदीना, ये दवा वो ही मिलेगी मुझे ले चलो मदीना। एक रोज होगा जाना सरकार की गली में, एक रोज होगा जाना सरकार की गली में, होगा वही ठिकाना सरकार की गली में, होगा वही ठिकाना सरकार की गली में। मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, के दवा वही मिलेगी, मुझे ले चलो मदीना, बोलो मदीना मदीना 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 मदीना।
এবার শহীদে কারবালা, হ্যাঁ সাপায়াতের কান্ডারি, ওটা কি gojol? কি বলো, তুমি বলো গরুওয়ালা ভাই, বলো না, হাসছে। ইয়া মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, এটা হ্যাঁ সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, ইয়া মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মোহাম্মদ মুস্তাফা। এটা কোথায় শুনেছি? রিলসে না? হ্যাঁ রিলসে শুনেছি। হ্যাঁ তাহলে এই গজলটি এটা কি? ও এই সুরে একটা গাইতো, হ্যাঁ ইয়া নবী মোহাম্মদ তুমি সাফায়াত ওয়ালা, বুঝতে পেরেছি। ঠিক আছে ইনশাল্লাহ। এখন আমাদের এটা গাইবে ইয়া মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা, ইয়া মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা,
শাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, ইয়া মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা।